গত কিছুদিন বাংলাদেশ প্রিমিয়ার লিগের আগামী আসরটা নিয়ে টাইগারদের ক্রিকেট পাড়ায় হয়েছে ব্যাপক আলোচনা। বিপিএলকে সামনে রেখে ফ্র্যাঞ্চাইজিগুলো সরাসরি চুক্তিতে দলে ভিড়িয়েছে বিদেশি ক্রিকেটারদের। এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে আগামী বিপিএলটা শুরু হবে কখন। আগেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে নতুন বছরের জানুয়ারিতেই শুরু হওয়ার কথা বাংলাদেশ প্রিমিয়ার লিগের দু হাজার চব্বিশের আসর। বিপিএল দু হাজার চব্বিশের আসরটি শুরু হবে নতুন বছরের জানুয়ারির উনিশ তারিখ। উনিশ জানুয়ারি শুক্রবার কুমিল্লা ও ঢাকার ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু করবে বাংলাদেশ প্রিমিয়ার লিগ। দু হাজার চব্বিশ বিপিএল আসরটি অনুষ্ঠিত হবে প্রায় দুই মাস সময় ধরে। উনিশ জানুয়ারি ঢাকা কুমিল্লার ম্যাচের মধ্য দিয়ে টুর্নামেন্টের যাত্রা শুরু হওয়ার পর যেটার পর্দা নামবে এক মার্চ ফাইনাল ম্যাচের মধ্য দিয়ে। বিপিএল এর এবারের আসরটিও যথারীতি মাঠে গড়াবে ঢাকা, চট্টগ্রাম ও সিলেটে। এই তিন ভেন্যুতেই অনুষ্ঠিত হবে পুরো বিপিএল আসর। গত কয়েক আসরে বিপিএল এর অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার না করা নিয়ে সমালোচনার মুখে পড়েছিল বিসিবি, কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড এবার বিপিএল এর শুরু থেকেই ডিআরএস সহ সব ধরনের অত্যাধুনিক প্রযুক্তি রাখছে।